আর সিজনের শুরুতেই ছিল আলুর দাম কম, উৎপাদন খরচ উঠত না, যেখানে কেজি প্রতি চোদ্দ থেকে পনেরো টাকা সেল হতো। তাই উৎপাদন খরচ উঠানোর আশায় কৃষক আলুগুলো রাখলো কোল্ড স্টোরেজে, যদি কিছুটা দাম মেলে। কিন্তু তার বিপরীতে কি মিলল? কোল্ড স্টোরেজে বিক্রি হচ্ছে চোদ্দ থেকে পনেরো টাকা এবং শেষ পর্যন্ত কোল্ড স্টোরেজের ভাড়া বাদ দিয়ে চার টাকা পকেটে নিয়ে বাড়ি ফিরতে হচ্ছে আলু চাষিদের। লস হচ্ছে প্রতি কেজিতে দশ থেকে পনেরো টাকা। প্রিয় দর্শক, এটি বাংলাদেশের চিত্র। বাংলাদেশি আলু চাষিরা এর থেকে পরিত্রাণের উপায় খুঁজছে, সর্বহারা হয়ে যাচ্ছে তারা, সবকিছু হারিয়ে সর্বোচ্চ বিনিয়োগ করে তারা আলু চাষ করেছিল, সেই আলুগুলো কোল্ড স্টোরেজে রেখেছিল কিছুটা দাম পাওয়ার আশায়। লাভ তো তাদের কিছুই হলো না। এটি বাংলাদেশের চিত্র। প্রিয় দর্শক, এখন ভারতের আলু চাষিদের কি অবস্থা? ভারতের আলু চাষিদের অবস্থা বাংলাদেশি আলু চাষিদের মতোই। আর সেখানেও যখন সিজন ছিল তখন দাম কম ছিল। দাম কম থাকার কারণে রেকর্ড পরিমাণ আলু কোল্ড স্টোরেজে রাখা হয়, অর্থাৎ সত্তর দশমিক পাঁচ লক্ষ মেট্রিক টন আলু কোল্ড স্টোরেজে রাখা হয়। কিন্তু লাভ কি হলো? সেই আলু কম দামে বিক্রি করতে হচ্ছে, খরচ উঠছে না ভারতীয় আলু চাষিদের। এর পূর্বে বাংলাদেশ এবং ভারতের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। বাংলাদেশে যখন আলুর ঘাটতি পড়তো তখন ভারত থেকে আমদানি করা হতো। যখন বাংলাদেশে ভারত থেকে আমদানি করা হতো, ভারতে আলুর দাম বৃদ্ধি পেত। সে রাস্তাও বন্ধ। বাংলাদেশে রেকর্ড পরিমাণ আলু উৎপাদিত হয়েছে, দামও অনেকটাই কম। তারপরে বাণিজ্যিক সম্পর্ক ভালো যাচ্ছে না। সব মিলিয়ে করুণ দিন পার করছে ভারতীয় আলু চাষিরা। প্রিয় দর্শক, আজকের ভিডিও জুড়ে রয়েছে ভারতীয় আলু চাষিদের গল্প, তাদের করুণ অবস্থা, দুর্দশার কথা। সম্পূর্ণরূপে ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনি জানতে পারবেন যে ভারতে বর্তমানে আলু চাষিদের অবস্থা কেমন যাচ্ছে। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনটি অর্থাৎ ভারতীয় আলু চাষিদের গল্প প্রকাশিত হয়েছে বেশ কয়েকটি নিউজ পেপারে। সেখানে স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে ভারতীয় আলু চাষিদের লসের কথা, দাম ধসের কথা। আমি যে নিউজ পেপার নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব সেটি হলো Kolkata twenty four x seven. এটি নিউজটি প্রকাশিত হয়েছে আজকে, অর্থাৎ ছাব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ। আসুন দেখি এখানে কি বলা হয়েছে। হেডিং এ যেটি বলা হচ্ছে, আলুর দাম কমে ধস, পশ্চিমবঙ্গের চরম সংকটে কৃষক ও কোল্ড স্টোরেজ ব্যবসায়ীরা।
বুঝতে পারছেন হেডিং শুনে যে তাদের অবস্থা খুব একটা ভালো নেই, ভালো নেই ভারতীয় কৃষক, ভারতীয় আলু চাষি, পশ্চিমবঙ্গের আলু চাষি। আসুন বিস্তারিত কি বলে আমরা সেটা দেখে নেই। পশ্চিমবঙ্গে আলুর হু হু করে কমে যাওয়া দাম চরম সংকট ডেকে এনেছে রাজ্যের কৃষক এবং কোল্ড স্টোরেজ মালিকদের জীবনে। বর্তমানে রাজ্যে কোল্ড স্টোরেজগুলোতে রেকর্ড সত্তর দশমিক আট পাঁচ লক্ষ মেট্রিক টন আলু মজুদ রয়েছে। এখন পর্যন্ত যদি এই পরিমাণ আলু মজুদ থাকে তাহলে বুঝতেই পারছেন ভারতে আলুর দাম বাড়ার সম্ভাবনাটা কতটুকু রয়েছে। বাংলাদেশে যে আলু রপ্তানি করবে সে অবস্থাও নাই। আরো বলা হচ্ছে যে প্রায় আশি শতাংশ কৃষক নিজেরাই সংরক্ষণ করছেন, কিন্তু বাজারে হঠাৎ করে দাম পড়ে যাওয়ায় কৃষকদের বড়সড় লোকসানের মুখে পড়তে হচ্ছে। তার মানে কোল্ড স্টোরেজে যে আলুটা সংরক্ষিত আছে, ব্যবসায়ীরা না, সিজনে আলুর দাম কম ছিল, যার কারণে আলু চাষিরা নিজেরাই সংরক্ষণ করেছেন। মে মাসের শুরুতে জ্যোতি জাতের আলুর দাম ছিল পনেরো টাকা প্রতি কেজি। মে, জুন, জুলাই, জুলাই শেষ হয়ে যাচ্ছে, যা সরকারের নির্ধারিত ন্যূনতম সহায়ক মূল্য হিসাবেই ছিল, কিন্তু এখন সেই আলু বিক্রি হচ্ছে মাত্র নয় টাকা প্রতি কেজি দরে। এর ফলে প্রতি কুইন্টাল চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত ক্ষতির মুখে পড়ছে। বুঝতে পারছেন যে সরকারের সহায়ক মূল্য অনুসারে মে মাসের প্রথম দিকে বিক্রি হচ্ছিল, কিন্তু বর্তমানে বিক্রি হচ্ছে তার থেকে কত টাকা কমে। বিশেষ করে বর্ধমান, বাঁকুড়া, মেদিনীপুর ও উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় কোল্ড স্টোরেজ গেটের সামনে দাম সবচেয়ে বেশি পড়েছে। তারপরে দামটা বেশি কমে গেছে। বহু কৃষক হতাশ হয়ে পড়েছেন, পরবর্তী মৌসুমে আলুর চাষ কমানোর কথা ভাবছেন। প্রিয় দর্শক, যদি লস হয় তাহলে তার আবাদ কেন করবেন? আলু চাষিরাও সেই সিদ্ধান্ত নিচ্ছে। এটি কিন্তু শুধু ভারতে না, এটি বাংলাদেশেরও চিত্র। পাশাপাশি দুই রাষ্ট্রের চিত্র একই রকম। পশ্চিমবঙ্গ কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন এক সংবাদ সম্মেলনে জানিয়েছে, যদি এইভাবে চলতে থাকে তাহলে রাজ্যের দশ হাজার কোটি টাকার আলু নির্ভর অর্থনীতি বড়সড় বিপদের মুখে পড়বে।
দশ হাজার কোটি টাকার অর্থনীতি বড়সড় বিপদের মুখে পড়বে। সংস্থার সভাপতি সুনীল কুমার রানা বলেন, যদি কৃষকরা ক্ষতিগ্রস্ত হন তাহলে তারা পরবর্তী বছর চাষে অনীহা দেখাতে পারে, যার ফলে চাহিদা সরবরাহের ভারসাম্য নষ্ট হবে এবং কোল্ড স্টোরেজও খালি পড়ে থাকবে। তারপরে কৃষকেরা যদি ক্ষতির সম্মুখীন হয়, বুঝতে পারছেন, তারা আবাদ কমিয়ে দিলে কোল্ড স্টোরেজও পড়ে থাকবে, আবার সরকারি যে যোগান এবং চাহিদার ভারসাম্য সেটিও ঠিক থাকবে না। এই পরিস্থিতি থেকে মুক্তি পেতে অ্যাসোসিয়েশন একাধিক দাবি তুলেছে রাজ্য সরকারের কাছে। তাদের দাবিগুলো হলো, দেখি তারা তাদের সমস্যা সমাধানের জন্য কি দাবি তুলেছে। এমএসপিতে সরকার সরাসরি পনেরো টাকা কেজি দরে আলু কেনা শুরু করুক, অর্থাৎ সরকারিভাবে পনেরো টাকা কেজি দরের যেটা নয় টাকা চলছে, আর সরকার নির্ধারিত দামে যদি ক্রয় করা শুরু করে তাহলে তাদের সমস্যাটা কিছুটা সমাধান হবে। আন্তঃরাজ্য এবং আন্তর্জাতিক পর্যায়ে আলু রপ্তানি পুনরায় চালু করা হোক। মিড ডে মিল ও অন্যান্য সরকারি প্রকল্পে আলু অন্তর্ভুক্ত করা হোক। স্টক রাজ্যের বাইরে পাঠাতে কৃষকদের ট্রান্সপোর্ট ভর্তুকি দেওয়া হোক। এখন অনেক কোল্ড স্টোরেজ পূর্ণ ক্ষমতায় চলতে বাধ্য হচ্ছে, যার ফলে নতুনভাবে মজুত করার আর জায়গা নেই। এই অবস্থায় কৃষকদের কাছে কোনো বিকল্প নেই, তারা বাধ্য হয়ে কম দামে বিক্রি করতে বাধ্য হচ্ছেন অথবা ফসল নষ্ট হওয়ার ভয়ে দিন গুনছেন। অর্থাৎ কৃষকেরা যে নিজে আলু স্টোর করেছেন, তারা তাদের আলু আলু তো বেশি দিন রাখা যায় না, তাদের আলু আবার স্টোরেজে রাখবে সেখানেও তো আর অবস্থা নাই, যার কারণে তাদের আলুগুলো নষ্ট হওয়ার আশঙ্কায় রয়েছে। আলুর বর্তমান বাজার পরিস্থিতি শুধু কৃষকদের নয়, বরং গোটা রাজ্যের গ্রামীণ অর্থনীতি, খাদ্য নিরাপত্তা ও ভবিষ্যতের ফসল উৎপাদন চক্রকে বড়সড় প্রভাব ফেলতে পারে। বিশেষজ্ঞদের মতে, অবিলম্বে সরকারি পদক্ষেপ না হলে পশ্চিমবঙ্গের অন্যতম প্রধান কৃষিপণ্য আলু উৎপাদন এক গভীর সংকটে পড়বে। পশ্চিমবঙ্গের কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বেশ জোরালো উদ্যোগ নেওয়া হয়েছে কৃষকদের এই ক্ষতি থেকে বাঁচানোর জন্য। এখন বাংলাদেশে কোল্ড স্টোরেজ মালিক সমিতি, তারাও কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন মন্ত্রণালয়ে চিঠি দিয়েছে। এখন দেখা যাক দুই দেশের আলু চাষিদের বাঁচাতে, আলু চাষিদের এই ক্ষতির হাত থেকে, এই লসের হাত থেকে রক্ষা করতে কতটুকু উদ্যোগী হয় সরকার বাংলাদেশ এবং ভারতের। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং ভিডিওগুলো শেয়ার করবেন যেন সর্বোচ্চ পর্যায় পর্যন্ত পৌঁছে এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। কৃষকরা তাদের ক্ষতির হাত থেকে বাঁচে। ধন্যবাদ।